হয়েছি, তাদের কাছে একটি দাবি আমার কাছে, আমার যে তারা জানি দিনের কাজগুলো সুন্দর মতন করতে পারে। আরেকটা হলো কি, যারা নবাগত সদস্য করছেন, বানাইছেন, তাদেরকে অনুরোধ, যারা নবাগত সদস্য হয়েছে তাদের তদারকি করা, যে আমি ওই লোকগুলা নবাগত সদস্য বানাইছি, তাদেরকে কিভাবে এই মেহনতের কাজগুলা করা যায়। তা আমি সবার কাছে এই দোয়া করতে চাইতেছি যে আমি জানি এই কাজগুলা সুন্দর মতো করতে পারি এবং সময় দিতে পারি। আমি অবহেলা করলে, কেউ যদি অবহেলা করে কাজ কখনো বোঝা যায় না, আর কেউ যদি আগ্রহভাবে কাজ করে সেই কাজ সহজ হয়ে যায়। যে আমি যে বক্তব্য দিতেছি আমি নিজেই জানি না কি করবো, এটা বাস্তব কথা। কিন্তু এখন আগেছি কথা বলতেছি, আগামীতে বলবো, আস্তে আস্তে সাহস বাড়বে। তা আপনার কাছে সবার একই দাবি, যে দিনকে প্রতিষ্ঠা করার জন্য যে মেহনত দরকার সেই মেহনত থেকে আগ্রহ করা এবং চেষ্টা করা। যদি চেষ্টা না করি, আমরা যদি ঘরেই বসে থাকি তাহলে আমাদের কোনো লাভ হলো না। দেখেন চেষ্টা করছি বিদায়, হ্যাঁ, লক্ষ্মীপুর যে আসন আমাদের মুরব্বী খালেদ সাইফুল্লাহ সে পাশ করছেন, চেষ্টা করছেন, সকল ঐক্যবদ্ধ হয়ে তারা নির্বাচন করছেন। কারা করছে? যারা ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন সকল মিলেই এই জিনিসটা পাশ করছেন। আমরা যদি আগামীতে যদি আবার নির্বাচন করি তাহলে আমাদের চেষ্টার মাধ্যমে সব কিছু হবে। তা আমার বলার কিছু নেই, এজন্য আমি সবাই দোয়া প্রার্থী এবং দোয়া চাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।